এই ধ্যানের মধ্যে কিন্তু আমাদের নানা প্রকার অনুভূতি আসে, ঠিক আছে? কেউ নানা লাইট কালার দেখতে পায়, হ্যাঁ, কেউ নানা দেবদেবী আসে, কেউ আবার একটা সুড়ঙ্গের মধ্যে দিয়ে, একটা টানেলের মধ্যে দিয়ে যেতে থাকে অন্য একটা আলোর প্রদেশে, এটাকে বলা হয় Astral travel. কেউ এই রুমের মধ্যে হয়তো ঘুরছে, কেউ নানা সুন্দর জিনিস দেখে এসেছে, বা কেউ পাস্ট লাইফে নানা সিনারি এসেছে, এরকম নানা কিছু এক একজনের একরকম হয়ে থাকে। হ্যাঁ, কেউ কারোর কিছুই হয় না, আবার অনেকের অনেক কিছু হয়। তো যাদের পাস্ট লাইফে আপনারা যারা কিছু হলো ধ্যান সাধনা করে এসেছেন, ধ্যান করেছেন, মেডিটেশন করেছেন, তাদের অনায়াস হবেই। তো আজকের এই ধ্যানে তোমরা এমনকি কেউ কিছু দেখতে পেয়েছো, লাইট কালার, ঠাকুর, দেবদেবী বা এনিথিং, প্রাকৃতিক নেচার বা ঝর্ণা, যারা কিছু দেখতে পেয়েছো এনিথিং, দুই চোখ, শোনো একটু সাইন, যারা দুই চোখ বন্ধ থাকা অবস্থায়ও কিছু না কিছু দেখতে পেরেছো, বা মৃত দাদু ঠাকুমাকে বা এনিথিং, তারা হাত তুলো। Very good, যারাই দেখেছো হাত তুলো, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল। আর পিছে থেকে গ্রেট গ্রেট। তো সবাই চলে আসো, যারা দেখতে পেয়েছো সবাই চলে আসো ইমিডিয়েট। তো তোমরা তোমাদের এই টেকনো ইঞ্জিনিয়ারিং কলেজের যে আজকে এই সেশন করে আমার খুব ভালো লেগেছে, সত্যিই খুব ভালো লাগছে, তোমাদের ডিসিপ্লিনও খুব ভালো লেগেছে। এবং যারা এখানে উপস্থিত আসে, আর অনেকে আসেনি হয়তো লজ্জা করে, সময় থাকলে চলে আসো। তোমাদের আজকের এই অনুষ্ঠানে তোমাদের কিন্তু সবাই Third eye activation হয়েছে, এটা কোনো একটা বিশাল বড় ব্যাপার। তো ওদের জন্য একটা জোরদার তালি সবার জন্য, কংগ্রেচুলেশন। ঠিক আছে, তোমাদের অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো। আমরা একে একে করে সবার অনুভূতিগুলো শুনবো। হ্যাঁ, তো প্রথমে তুমি তোমার নাম বলে। হুম,
My name is Sumit Das. I am from Techno College of Engineering, Agartala. আমি যা দেখেছি তা হলো মানে একটা নতুন গ্রাম যা আগে আমি কখনো দেখিনি। আমার মনে হচ্ছিল যেমন আমি সেটার দিকে আমি যাচ্ছি, কিন্তু এটা একটা কি বলবো স্যার বলতে মানে এটা আমি আগে কখনো যাইনি, মানে নিউ নিউ এক্সপিরিয়েন্স।
মানে গ্রামের মতো দেখেছো।
হ্যাঁ।
আচ্ছা, আর এছাড়া আর কিছু?
আর আরেকটা যেটা এক্সপিরিয়েন্স করতে পেরেছি স্যার, আমার মনে হচ্ছিল যেন আমি মানে ফ্লোতে উঠছি, বাট উঠে উঠতে পারছি না, এমন একটা মনে হচ্ছিল।
ঠিক আছে, আমি তোমাকে সেটা বলে দিচ্ছি।
Thank you.
তোমরা আমরা যখন শরীর থেকে বের হই তখন লাইট ফিল হয় একটা, এরকম অনুভব হয়েছে।
হ্যাঁ।
তারপর আমরা ট্রাভেল করতে শুরু করি, এটা গুগলে সার্চ করো, এটাকে বলা হয়, বাংলাতে বলি আমরা সূক্ষ্ম শরীর যাত্রা, ইংরেজিতে বলা হয় Astral travel. সেটা করে তুমি অন্য জায়গায় গিয়েছো, সেটা দেখে এসেছো আর কি। এরকম অনুভব নানা কিছু হয়, ভয় পাবে না। হ্যাঁ, অনেকে ভয় পেয়ে, ভয় পেলে কি হয়, আবার চলে আসে, কখনো ভয় পাবে না, এরকম নানা জায়গায় ভ্রমণ করে আসতে পারবে। তো এটা জাস্ট কনসিয়াসলি করা আর কি। আর এছাড়া লাইট কালার কিছু এসেছে? হ্যাঁ, ঠিক আছে, খুব ভালো লাগলো, ওয়ান্ডারফুল। তোমার জন্য একটা আমরা একটা গিফট নিয়ে এসেছি।
Thank you sir.
এই যে এটা কিভাবে পরে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি আর কি। এটা পরে যে এই জিনিসটা একটু শোনার চেষ্টা করো, এটা পরে ধ্যানটা করলে মেডিটেশনটা তিন গুণ বেশি পাওয়ারফুল হয়ে যায়। এটাকে বলা হয় পিরামিড। এটা একটা সাইন্টিফিক অ্যাঙ্গেলে বানানো হয়, fifty one degree fifty one minute fifty one second. তোমরা যে ছোটবেলা বইয়ে পড়েছো ইজিপ্টের পিরামিড, গিজার পিরামিড, সেই আকৃতিতে এটা বানানো হয়েছে। তো এইভাবে এই পিরামিড নির্মাণ করা হলে এটা একটা এনার্জি হাউস হয়ে যায়। এটা কসমস থেকে ব্রহ্মাণ্ড ঊর্জা রিসিভ করে। ক্লিয়ার বুঝতে পেরেছ? এই বিশেষ অ্যাঙ্গেলে পিরামিডটা নির্মাণ করা হলে সেটা কসমস থেকে এনার্জি ড্র করতে পারে। এটা একটা রিসিভার হয়ে যায়, এটা একটা অ্যান্টেনা। তো এটার নিচে যখন আমরা ধ্যান করি, এটা জাস্ট একটা ডেমো, এটা দিয়েও হয়, এটাও এনার্জি পাবে কম আর কি। যখন বড় বড় পিরামিডের নিচে, যেমন আমাদের আগরতলার মধ্যে রয়েছে, আমাদের সংস্থা থেকে আমরা নির্মাণ করেছি মহাদেব Pyramid Meditation সেন্টার, এডিনগর আগরতলায় রয়েছে, সেখানে গিয়েও তোমরা করতে পারবে। আর বাইরের শহরে আরো বড় বড় রয়েছে। আমাদের যে মেইন সেন্টার সেটা হচ্ছে হায়দ্রাবাদে রয়েছে, বেঙ্গালুরুতে রয়েছে, পাঁচ হাজার ছয় হাজার লোক একসাথে করে। তো এগুলোর নিচে করলে ধ্যানটা থ্রি টাইমস পাওয়ার বেশি ঊর্জা পাবে, আরো ভালো শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, সবকিছুতে লাভবান হবে, ধ্যানের লাভটা বেশি পাবে। ঠিক আছে, সিট ডাউন। হ্যাঁ বলো,
My name is Sneha Majumdar. I am from T C T C P A. Sir, আমি স্যার কালিমাকে দেখতে পেয়েছি।
আর কিছু
না sir. Thank you sir.
রাখো। ওয়ান্ডারফুল, ও কালিমাকে দেখতে পেয়েছে। তো এরকম নানা কিছু হয়, আশ্চর্যের কিছু নেই। তোমরা একটা রিয়েলিটিতে বাঁচছো, ভাবছো আমার এই ঘরটাই এটাই আছে, আমার রক্ত মাংসের শরীর এটাই, কিন্তু বাকি জিনিসটা কিন্তু তোমরা ধরতে পারছো না। তো ওর জন্য একটা জোরদার তালি, কালিমাকে দেখতে পেয়েছে। রেগুলার চালিয়ে যাবে, Promise.
Thank you sir. Yes.
Regular forty one days করবে সবাই, সবার জন্য বলছি রেগুলার ফোরটি ওয়ান ডেজ, তাহলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট হবেই হবে। Thank you madam, regular চালিয়ে যাবে।
Thank you sir.
My name is Bishwarup Debbarma. I am from Techno College and my branch is Electric Engineering. আমি আজকে যেটা দেখতে পেয়েছি যে আমি শুধু ঘুরছি, শূন্য একটা আকাশে ঘুরতে পেয়েছি, শুধু ঘুরছি, মানে পৃথিবীর চারিদিকে যেভাবে ঘুরে না ওইভাবে আমি শুধু ঘুরতে আছি, ঘুরতে আছি শূন্য একটা আকাশে, এটাই আমি দেখতে পেয়েছি।
মানে পৃথিবীর বের হয়ে, পৃথিবীর বাইরে বের হয়ে নানা দিকে ঘুরছো। Wonderful, wonderful, great experience. এটা কি বলতো, কি কি হয়েছে? Astral travel বললাম না, শরীর থেকে বের হয়ে যাত্রা করা। ঠিক আছে, খুব ভালো লাগলো, তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি, এটা পরে রেগুলার করবে, প্রমিস, এবং সাইন্টিফিক রিসার্চ করবে, মাথায় পড়ে, এটা মাথায় পড়ে রেগুলার করবে।
ঠিক আছে, করি তো আমি মাঝে মধ্যে। ঠিক আছে।
My name is Swastika Das. I am from T C A. আমি দেখেছি কি মানে একটা গুহার ভিতরে শুধু মানে অন্ধ, অনেক অন্ধকার শুধু, মানে আমি অনেক
মানে একটা পোর্টাল, একটা গুহার মধ্যে দিয়ে যাচ্ছ,
হুম অনেক অন্ধকার।
অনেক অন্ধকার। আর কিছু দেখতে পেয়েছো?
মানে একটা গুহার মধ্যে দিয়ে ট্রাভেল করছো। তো এটা হচ্ছে আমাদের এক লুপ থেকে, একটা পোর্টাল থেকে আরেকটা পোর্টালে যাওয়ার রাস্তা। যেমন ধরো তোমার মৃত্যু হলো, তখন তুমিও সেই পোর্টাল দিয়ে একটা ডাইমেনশন থেকে আরেকটা ডাইমেনশনে ট্রাভেল করো। আপনি গুগলে দেখলেই পাবেন এরকম গুহার মধ্যে দিয়ে, টানেলের মধ্যে দিয়ে, এটাকে বলা হয় টানেল এক্সপিরিয়েন্স, সবাই দেখলে পাবে, টানেলের মধ্যে দিয়ে একটা থেকে আরেকটা যায়। তো খুব ভালো, এটা out of body experience, out of body, wonder. Thank you madam.
My name is Tanmoy Das, I am from electrical engineering.
জোরে বলো, জোরে বলো।
তো আমি দেখেছি আকাশের মধ্যে আমি ঘুরছি,
আকাশের মধ্যে ঘুরছো, এছাড়া আর কিছু?
আর কিছু।
আর কিছু না। তোমারটাও same, out of body experience, wonderful.
My name is Jonathan Jacob. I am from Techno College of Engineering Agartala.
hmm,
আমি এমন কিছু দেখিনি, জাস্ট দেখেছি জাস্ট দেখেছি ব্ল্যাক কালার এন্ড আমি ঘুরছি,
এদিকে এদিকে কি দেখেছো?
জাস্ট আমি ঘুরছি আর কি, ব্ল্যাক,
ঘুরছো, ঘুরছো,
আমি জাস্ট ঘুরছি, কালো কালার ছিল আর কি।
কালো কালার ছিল। এটা ধীরে ধীরে আরো স্পষ্ট হবে, আরো অনুভব করতে হবে। এটা জাস্ট শুরু হয়েছে আর কি, কনসিয়াসলি শুরু হয়েছে। আমরা ধ্যানটাই কতক্ষণ করেছি? দশ পনেরো মিনিট করেছি। এটা তোমাদের যে বয়স minimum minimum forty five minute করতে হবে, মিনিমাম। তোমাদের এখন যে বয়স ফোরটি ফাইভ মিনিট থেকে এক ঘন্টা প্রতিদিন। প্রতিদিন আমরা নিজের জন্য সময় দেই, স্নান করি, খাবার খাই, ঘুরতে যাই, পড়াশোনা করি, টিভি দেখি, কিন্তু নিজের আত্মার জন্য কি করো? কখনো নিজেকে জেনেছো? নিজের জন্য কাজ করেছো? আমরা এগুলো সব শরীরের জন্য করছি। আমরা যেমন প্রতিদিন খাবার খাই, স্নান করি, সবকিছু করি, ঠিক তেমনই এগুলো তো এসেনশিয়াল, এটাও এসেনশিয়াল। যদি তুমি আত্মাকে আহার দাও, তাহলে আত্মা তোমাকে সব দিবে, সুখ শান্তি সমৃদ্ধি সবকিছু পাবে। তুমি তোমার আত্মাকে যদি আহার দাও প্রতিদিন, আহার কি? ধ্যানের ঊর্জা। আত্মাকে তুমি তোমার ধ্যানের ঊর্জা দিলে আত্মা তোমাকে সবকিছু দেবে, কেন এটাই তোমাদের সোর্স। এই ফিজিক্যাল বডি আজকে আছে কালকে নেই, তুমি তোমার সোর্সকে দিলে, খাবার দিলে সবকিছু পাবে। Wonderful, thank you, thank you, thank you.
Thank you, thank you, thank you sir.
অবশেষে বলতে চাইবো, যারা বাংলা ভাষা তারা এই বইটা অ্যামাজন ফ্লিপকার্টে রয়েছে, ঠিক আছে, Meditation and Spiritual Science in Bengali, এটা PSSM এর বুক, সহজ সরল ভাষায় আমি লিখেছি, Meditation and Spiritual Science in Bengali, এটা অ্যামাজন ফ্লিপকার্টে আছে, আপনারা এনে পড়তে পারেন। আরো অনেক বুক রয়েছে spiritual সায়েন্সের, আরো অনেক বুক রয়েছে, তো এটা সবচেয়ে সহজ সরলভাবে আছে এবং বাংলা ভাষায় আপনারা এসে এনে পড়তে পারেন, তাহলে আরো ক্লিয়ার আইডিয়া পাবেন। আর সবাই আমাদের গ্রুপের সাথে যুক্ত হয়ে যান, কি আপনারা আমাদের সাবস্ক্রাইব করে দিতে পারেন ইউটিউবটা, তাহলে আমরা খুব হেল্পফুল হব। আমাদের নতুন যাত্রা শুরু হয়েছে, স্টার্ট আপ, তো সকলের সহযোগিতা কামনা করি। আমরা ইউটিউবটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে যেন আমরা সকলের কাছে পৌঁছতে পারি। আর সবাই পিরামিডকে অনুভব করুন, পিরামিড জিনিসটাকে জানুন, পিরামিড কি, পিরামিড এরকম একটা টেকনোলজি যেটার মাধ্যমে আমরা আমাদের এনার্জিকে এনহ্যান্স করতে পারি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই রাখবো। স্যারকে বলবো কিছু বলার জন্য।
Good afternoon, my dear students. Today, uh, the workshop on spiritual practice, and it was meditation and spiritual science. Yes, this is a science. This is the topic of mind and body, how they are connected, and for development of any work, your mind should be fresh and it must be healthy. So to make our mind healthy, to make our body healthy, there is a very good relationship with mind and body, and how you refresh yourself. I think you have learned a very good lessons, and we have a very good speaker here, whatever I learned here, and hope you should practice in future. I wish for the success of the program. Thank you, thank you all.
Thank you sir.
Thank you, sir, for your wonderful words, and thank you, sir, for coming with us to present your whole seminar. We are really lucky to have you here, and your words really, they have just helped us to improve ourselves, even mentally also, and physically definitely, because of the meditations and all. So, coming to the end of our program, I hope everyone have enjoyed it, right? So, we are really close to ending our ceremony. Before that, I would like to please welcome our principal sir on the stage to give a little vote of thanks to Mister Sandeep sir.